বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আর ছেলেরা অফিস বেরিয়ে যাবে, তার জন্য কিছু জলখাবার তৈরি করছি আর রান্নাবান্না করছি। না ব্যস্ত থাকি তো খুব, হ্যাঁ রান্নাবান্নাটা করে নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।
মা, অফিস তোমার যেতে হবে তো, রান্না বান্না কতদূর কি
হয়ে আসছে, হ্যাঁ হয়ে আসছে, আর আধা ঘন্টা হলে হয়ে যাবে।
হয়ে আসছে? কত টাইম যাবে আর? আচ্ছা ঠিক আছে। রান্না বান্না কি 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 মা হচ্ছে আজকে?
আজকে নিরামিষ তো, ডাল আর কলার ছেঁচকি
হুম, ডাল, কলার ছেঁচকি আর ভাত, পিঁপে ভাজা।
আর পেঁপে ভাজা।
এটা হচ্ছে পিঁপে ভাজা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মা ঠিক আছে, বানাও তাহলে। হ্যাঁ
হ্যাঁ, ছেলেরা অফিসে বেরোবে, চা বানাচ্ছি। চা বানানোর পরে ওদেরকে চা দিয়ে তারপর টিফিন ভরবো ওদের।
মা, টিফিন ভরা হয়ে গেছে?
টিফিন ভরছি।
আচ্ছা, এই ভাত, ডাল, পিঁপে ভাজা নাকি?
হ্যাঁ, আর কলা ছেঁচকি এদিকটা আছে।
কলা ছেঁচকি কোথায়? আচ্ছা ওইটা, আচ্ছা ঠিক আছে।
আমার ছোটো ছেলে ওর বাবা অফিসে যাবে, আর বড় ছেলে বাড়ির থেকে কাজ করবে।
বন্ধুরা, ওদেরকে টিফিন ভরে দিয়েছি, হ্যাঁ ওরা যাবে। এবার আমি বাড়ির কাজ করবো, এই অনেক কাজ এখনো বাকি আছে। হ্যাঁ, বাড়ির কাজ করবো, আপনারা দেখতে থাকুন এবার কি করি। ছেলেরা অফিস চলে গেছে, তারপরে আমি মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি খাওয়ার পরে অনেক কাজ আছে তো, একে একে সব কাজগুলো সারতে হবে। হ্যাঁ, অনেক সকালবেলায় উঠেছি তো, অনেক সকাল সকাল রান্নাবান্না করে। বাড়িতে যে জবা গাছ আছে তাতে প্রচুর ফুল ফুটেছে, ঠাকুরের পায়ে দেওয়ার জন্য তুলে নেবো।
মায়ের নিচে দেখো একদম গোলাপি রঙের, দেখো কি সুন্দর কালারটা। এই তো নিচে দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, হয়ে আছে ওখানটা একবারে গোড়াতেই না।
খুব সুন্দর
মা এগুলো কি গাছ গো? এই ছোট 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 পাতাগুলো,
ফাল্গুনি পাতা, দারুণ দারুণ।
এগুলো খেতে ভালো নাকি?
হ্যাঁ খেলে।
খেলে খেলে কি হয়, পেটেরও ভালো হয়?
হ্যাঁ, আমাদের এই পাশে জবা ফুল, সাদা জবা ফুল আছে, দুটো ফুল হয়েছে, তুলে নেব
বাহ সাদা ফুল,
সরস্বতী মাকে দেওয়ার জন্য।
বা সাদা ফুলগুলো দেখতে খুব সুন্দর গো মা। দুটো হয়েছে নাকি?
হ্যাঁ দারুণ।
বাবু বাবু হাত দিও না, হাত দিও না বেটা।
হ্যাঁ আমার সোনা।
আমার মেয়ে দেখো সবসময় মায়ের সঙ্গে তার মস্তি চালু থাকে। সরস্বতী ঠাকুরের পায়ে সাদা ফুলটা এত সুন্দর দেখাচ্ছে দেখো মা।
করছি গাছগুলো একটু অপরিষ্কার হয়ে গেছে, একটু ধুলো পড়ে গেছে, চল আমরা দুজনে মিলে পরিষ্কার করে নিই।
এই গাছগুলো না?
হ্যাঁ, ঘরের এই গাছগুলো
হ্যাঁ গো মা, একদম ধুলো হয়ে গেছে, তাই তো? বাড়ির ভিতরে থাকতেও দেখো গাছগুলো কেমন ধুলো হয়ে গেছে, নোংরা একবারে না?
চল আমরা দুজনে একটু পরিষ্কার করে নিই।
আর এই দিকের গুলো মা?
সবগুলোই পরিষ্কার করতে হবে।
ঠিক আছে চলো।
হ্যাঁ, গাছের পাতাগুলো একটু ধুলো পড়েছে, নোংরা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি।
মা এগুলো দেখো, দাঁড়া দাঁড়া একদম।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, এই গাছের নাম কি জানো মা?
না,
ব্রোকেন হার্ট। দেখো না পাতাগুলো, দেখো না কেমন ছেঁড়া ছেঁড়া, দেখো প্রতিটা পাতার মাঝখানে ছেঁড়া ছেঁড়া রয়েছে।
হ্যাঁ,
দেখি দাও আমাকে, আমাকে দাও একবার, আমি সব ঠিক করে দেবো মা। শোনো, এই না হয়েছে, খুব সুন্দর, এত সুন্দর দেখাচ্ছে এখন, সবুজ মকমক করছে একদম। ধরো ধরো, এই দেখো এই গাছটা দেখো কীরকম কালচে পোড়া রয়েছে একদম, একটু ধুয়ে দিলে হয়ে যাবে পরিষ্কার। বম্বেতে এত ডাস্ট উড়ে
গাটা পরিষ্কার।
বাবু করতেন এরকম। মায়ের পাতাটা হলুদ হয়ে গেছে, বের করে দিচ্ছে কেটে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ পাতা বের করে দিতে হয়। কোথায় লাগিয়ে? মন্দিরে গেছে উপরে?
না জানালাতে গিয়ে রাখি, চলো একবার জলটা ঝরে গেলে তারপরেই রাখবো, নাহলে ওই শোকেসটা তো কাঠের, নষ্ট হয়ে যেতে পারে আর কি।
হ্যাঁ,
এবার দেখুন ডিফারেন্ট, আগে ছিল একদম কালচে কালচে ভাব, এখন একদম সবুজ মকমক করছে। এইটাও দেখো একদম কালচে কালচে ভাব, এর পাতাগুলো মা বুঝলে এত সুন্দর না, সবুজ আর মাঝখানে দেখো লাইট পিঙ্ক পিঙ্ক কালার রয়েছে, বাড়ি নোংরার জন্য একদম বিচ্ছিরি হয়ে গেছে, বিচ্ছিরি একবারে।
রাখা ধর।
এখানে রেখে দেই মা, পরে নিয়ে যাবো। এইটাকে ধুয়ে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব একসঙ্গে ধুয়ে ফেল, তারপর। সুন্দর লাগছে পাতাগুলো, পাতাগুলো সুন্দর লাগছে ধুয়ে দিতে।
হুম হুম ধুয়ে দিলে সুন্দরই লাগবে না মা? দেখো না সবুজ মকমক করছে না একবারে, কিছু কিছু পাতা হালকা একটু শেড মতো রয়েছে না, সবুজের উপর শেড আছে, সেগুলো দেখা যায় না নোংরা হয়ে গেলে।
দাঁড়াও মা, এই দুটো রেখে আসি নাকি? এটাও দাও, এটাও রেখে আসি। তুমি এটা একটু পরিষ্কার করো যদি পারো, নাহলে আমি আসছি। দাঁড়াও, আর দাও।
তুই আয়।
এই গাছটা একটু মরে যাচ্ছে বলে মনে হচ্ছে, দেখো না পাতাগুলো সব কেমন কেমন একটা নোংরা হয়েছে। ঠিক আছে, দেখেছো মা? এটাও রেখে আসি, হ্যাঁ? তুমি দাঁড়াও। এটাও এক ধরনের ব্রোকেন হার্ট প্ল্যান্ট, বাট এর ভ্যারাইটিটা একটু অন্য ধরনের। গাছটা নোংরার জন্য দেখাচ্ছে এরকম, ধুয়ে ফেলে দেখুন কেমন দেখায়। মা এটা ধরো এরকম, এর মাটিতে বেশি জল দিতে নেই, একটু নামো নিচের দিকে, বাস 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 হয়ে গেছে। দাও এটা করে রেখে আসি। দেখুন এবার কালারটা কত সুন্দর লাগছে। সেটটাই অন্য ধরনের, আর যে ব্রোকেন হার্টে যে এই যে ফাটা ফাটাগুলো, এগুলো একদম অন্য। আগেরটা দেখেছিলাম সেটা অন্য, এটা একদম অন্য, তাই তো মা?
হ্যাঁ
এই গ্লাস বাউলের মধ্যে কিছু রয়েছে মানি প্ল্যান্ট, আর একটা রয়েছে লাকি উড। বাট এই লাকি উডটা দেখো অবস্থা, ধুলোতে একদম কালচে পড়েছে। এটা খুব সুন্দর গাছ, এই গাছটাকে মেনটেন করা খুব মুশকিল, বাট দেখাচ্ছি নোংরা দেখো কত ভেতরে।
দেখুন এটা।
মা দাঁড়া একটা মিনিট, এই গ্লাস বাউলটা আগে ধুয়ে নিই, একটু রাখবো তো। মা জল ভরে দিই মধ্যে,
হুম,
ভালো করে ধো তো এটাকে, একটু লেগে গেলেই গাছটা ভেঙে যেতে পারে, বলটা এত পাতলা। দাও দাও দাও, একটু ভালো করে দিয়ে দাও। হ্যাঁ, গাছটা হেলথ খুব ভালো রয়েছে, পাতাগুলো হচ্ছে না লম্বা লম্বা, সবুজের থেকেও মেন লম্বা লম্বা পাতাগুলো না দেখতে কত সুন্দর লাগে।
একদম সবুজ পাতা, খুব সুন্দর। হুম,
এই উপরটা একটু জল দিতে হয়, তুমি প্রতিদিন মনে করে একটু, হ্যাঁ এই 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 যে এটা রয়েছে না বাম্বুটা, এর উপরে একটুখানি করে জল দিও প্রত্যেক দিন মনে করে।
ওই গাছটা। ও ঠিক আছে।
আচ্ছা রেখে দেবো এখানে, এটা পড়ে যাবে কারণ পাতলা না স্টিমটা। এবার এই মানি প্ল্যান্টগুলোর পাশে রেখে দেবো, তাহলে সোজা হয়ে যাবে, বুঝলে মা? দাঁড়াও,
খুব সাবধান, এটা বলটা খুব সাবধান। হুম
বলটা না, হ্যাঁ ওইটাকে সাবধান আমি ধরে রেখেছি।
হুম
মানে একটা মা মানি প্ল্যান্টের খুব সুন্দর ভ্যারাইটি ছিল, বাট ওই মানি প্ল্যান্ট আমি খুঁজে পাচ্ছি না গো। এর মধ্যেই ছিল একটা, মানে পাতাগুলো চেঞ্জ হয়ে গেছে না, বলছো না?
হুম
এই মাঝখানে চলে গেছে। বাহ, এই মানি প্ল্যান্টের হেলথটা দেখো কত সুন্দর। দেখো জল ভরি না কি বলো, আর এর উপরে দেই,
হুম
ব্যাস। দেখো এবার ডিফারেন্সটা কত সুন্দর দেখাচ্ছে মা কালারটা। চলো নিয়ে গিয়ে রাখি। এই গাছটাও খুব সুন্দর দেখতে, এ কিন্তু জলেও হয়, আবার যদি আপনি মাটিতে লাগাতে চান হয়, এটা খুবই সুন্দর। এ দেখুন হেলথটা কত সুন্দর, স্টিমগুলো কত বড় বড়, বাট ধুলোর জন্য লাগছে খারাপ, বা এটাকে আমরা সাফ করে নিচ্ছি।
আর আছে?
না আর নেই। এই যতগুলো গাছ আমরা সাফ করছি এগুলো কিন্তু সব ইনডোর প্ল্যান্ট, মানে আউটডোর রাখলে হবে, বাট এর গ্রোথ ভালো হবে না রোদে যদি রাখো। তো মোস্ট প্রবাবলি এই গাছগুলো ঘরের ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে। আর বাইরে রাখলেও পাতাগুলো অত সবুজ থাকবে না, নোংরা হয়ে যাবে আরও বেশি করে। এই গাছগুলো না এসিতে রাখলে আরও ভালো হয়। বাপরে, শিকড় দেখো কত বড়।
পরিষ্কার করার পরে ডিফারেন্ট এটা দেখুন খুব সুন্দর আছে না, একদম সবুজ মগমগ করছে।
সুন্দর লাগছে।
আসো মা,
গাছগুলো পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে দেখুন আপনারা।
একদম সবুজ মগমগ করছে না মা?
হ্যাঁ, বলছি জায়গাটা একটু পরিষ্কার করে দে গাছগুলো রাখার জন্য।
এখানটা না ওইটাই করতে বসছি মা, দাঁড়াও মা।
হ্যাঁ,
এরপর না ভেজা জিনিস দিয়ে না পোছো না, খারাপ হয়ে যেতে পারে। বেশি ধুলো নেই যদিও।
এই বোর্ডটার উপর বোর্ড।
কোনটা? এই বোর্ডটার উপরে এই অ্যালেক্সাটা মনে হয় তুমি পরিষ্কার করোনি অনেকদিন হলো।
হুম হুম
এই অ্যালেক্সাটা
হুম ওইটার উপর পরিষ্কার জিনিস দিয়ে মুছতে হবে, ওই অ্যালেক্সাটার উপর।
কোনটার উপরে?
তার ওই ঝাড়নটা ঘুরা না, ঘুরা।
এরকম করে?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, নোংরা ছিল না। এবার ঠিক আছে মা।
হ্যাঁ, কাজ করতে করতে আজকে খাওয়াটা লেট হয়ে গেল। হ্যাঁ, এখন আবার খেয়ে নিচ্ছি। কচিকে বলছি খাওয়ার পরে ওই গাছগুলোকে ভিতরে সাজিয়ে দিবি।
আর মায়ের সঙ্গে কাজ করা মানে হচ্ছে লেট খাওয়া, কারণ মা কিছু না কিছু একটু আধটু কাজ দিতে থাকে, এইটা কর, এইটা হয়ে গেলে ওইটা কর, তাই তো মা?
হ্যাঁ,
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওগুলোকে আবার নিয়ে এসে এখানে রেখে দেবো।
হুম, বলছি গাছগুলো যেখানে ছিল সেখানে সাজিয়ে রেখে দে।
আচ্ছা ঠিক আছে। সব শুকিয়ে গেছে মা এগুলো?
হ্যাঁ, শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, টবগুলো দেখো মা একদম শুকিয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, একদম সবুজ মকমক করছে, কালারগুলো তো সুন্দর লাগছে। ঠিক আছে মা, তুমি যখন বলছো আবার সেরকম করে দিচ্ছি। হ্যাঁ,
হুম,
আগে যেরকম ছিল সেরকমই রাখবো না কি আগে পিছিয়ে করে রাখবো কিছু?
না, যেরকম আগে ছিল সেরকম করেই রাখ।
যেরকম আগে ছিল সেরকমই। তাহলে এইটা ফার্স্ট রাখছি নাকি? এরকম থাকে, একটু বড় হয়ে গেছে মা।
হুম, ঠিক আছে,
সেকেন্ড মা এইটা ছিল, থার্ড কোনটা ছিল বলো তো মা, ভুলে গেছি আমি। এইটা না, এইটা না,
ওইটা। হ্যাঁ,
এই পাতাটা পরে কেটে দেবে।
ওইটা ঘোরা, লাভিং বোধটা ঘোরা, দরজার দিকে, দরজার দিকে মুখ, দরজার দিকে মুখ, আরো আরো
এইটা এরকম আরও এরকম এরকম না, ঠিক আছে, আমি জানতাম না মা এটা।
দরজার দিকে, হ্যাঁ বাইরে দরজার দিকে মুখ করতে হয়, হ্যাঁ রাখতে হয়। হুম
আর এরপরেই কাঁচের এটা ছিল না মা,
হ্যাঁ
জল আসে নাকি নিচে? না, একদম নেই, শুকনা পুরো। এটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ,
খুব সুন্দর।
এইটাকে একটু মা রোদে রাখবো কি? এই গাছটা শুকিয়ে যাচ্ছে গাছটা।
থাক, হ্যাঁ থাক,
ঠিক আছে, এইটাকে রোদে রেখে দিচ্ছে। পরিষ্কার করার আগে কেমন নোংরা দেখাচ্ছিল, এখন তো আবার সুন্দর দেখিয়েছে।
হুম ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
তাহলে ঠিক আছে মা, তাহলে দেখুন বন্ধুরা, পরিষ্কার করার আগে কেমন নোংরা দেখাচ্ছিল, এর উপরে হয়ে গেছিলো পুরো ধুলো ধুলো। এখন দেখুন পাতাগুলো একদম স্বচ্ছ আর পরিষ্কার। দেখুন এটা একেবারে চেঞ্জ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
আর সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ একটু পাশে থাকুন আর সাবস্ক্রাইব করুন please. Thank you, bye bye.
আসছি।
আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। Bye bye.